হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা প্রত্যেকেই আগের ক্লাসগুলো দেখে নিয়েছো যে তোমার অ্যানালিসিস পার্ট যেটা ছিল, line by line analysis, background, আরও লেখক সম্পর্কিত আলোচনা, যাই হোক বিভিন্ন আলোচনাগুলো তোমরা আশা করছি দেখে নিয়েছো এবং তারপরে এই ভিডিওটা দেখছো। তবে এই ভিডিওতে আমরা আর কোনো রকম আলোচনায় যাব না, আমরা ডিরেক্ট এবার এর টেক্সচুয়াল কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখে নিব। তো তোমরা দেখতে পাবে তোমাদের টেক্সটের শেষের দিকে কিছু কোশ্চেন দেওয়া আছে এবং সেই কোশ্চেনগুলো দুইবার দুই রকম হয়ে গেছে। মানে দুটো বই তোমাদের যেহেতু এখন পর্যন্ত স্কুল থেকে দেওয়া হয়েছে, প্রথম বইয়ে কিছু কোশ্চেন ছিল, এবার দ্বিতীয় বইয়ে আলাদা কিছু কোশ্চেন্স আছে। তো আমরা সব কটাই কিন্তু আলোচনা করবো। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এর আগে যারা তোমরা ইলেভেনের সেকেন্ড সেম যখন দিয়েছো তখন তোমরা কিন্তু দেখেছো যে তোমাদের টু মার্কস এবং থ্রি মার্কস, সিক্স মার্কস এইভাবে কিন্তু কোশ্চেনগুলো আসে। তো আমরা টু মার্কসের উত্তর লেখার জন্য কত ওয়ার্ডের মধ্যে সেই উত্তরটাকে লিখবো, বা থ্রি মার্কসে থাকলে কত কত ওয়ার্ড আমরা ইউজ করব, বা হয়তো সিক্স মার্কসের জন্য আমরা কত ওয়ার্ড ইউজ করবো, এটা কিন্তু একটা কনফিউজিং ব্যাপার থেকে যায়। তো তোমাদের যেটা নতুন পাবলিশড বই বা যেটা তোমাদের পর্ষদ থেকে দেওয়া হয়েছে সেই বইয়ে কিন্তু টু মার্কসের জন্য ওয়ার্ড লিমিট দিয়েছে কুড়ি থেকে তিরিশ ওয়ার্ড। টু মার্কসের জন্য কুড়ি থেকে তিরিশ ওয়ার্ড। হুম আর সেইখানে থ্রি মার্কসের কিছু কিন্তু উল্লেখ নেই, যদিও সিক্স মার্কসের জন্য তোমাদের একশো থেকে একশো কুড়ি ওয়ার্ড এটুকুর মধ্যে লিখতে বলেছে। তো থ্রি মার্কসের জন্য আমরা লিখতে পারি উইদিন ফিফটি ওয়ার্ডস, এই জিনিসটা কিন্তু আমরা মনে করে নেব। তো দেখো এবার টু মার্কসের জন্য আমরা কুড়ি থেকে তিরিশ ওয়ার্ড আমরা ইউজ করবো, তার বেশি কিন্তু ইউজ করবো না। থ্রি মার্কসের জন্য পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে লিখবো, আবার সিক্স মার্কসের জন্য কিন্তু একশো থেকে একশো কুড়ি ওয়ার্ড, তার বেশি ইউজ করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা তোমাদেরকে পরশু থেকে বলে দেওয়া হয়েছে। তো চলো আজকের আমরা কোশ্চেনগুলো কিভাবে লিখবো, কিভাবে লিখলে আমরা সঠিকভাবে আমরা টু the point answer লিখবো, আমরা বেশি কিছু বলতে যাব না, আমাদের কোশ্চেনে যেটুকু জিজ্ঞেস করা হয়েছে সেইটুকু দিয়ে আমরা উত্তর শুরু করে আমরা অ্যান্সার কমপ্লিট করে দেবো। তো দেখো, what had seemed natural to Alice when she should have wondered about it. প্রথমত একদম গল্পের শুরুর দিকে কোন জিনিসটা আমরা দেখতে পেলাম যে অ্যালিসকে ন্যাচারাল মনে হলো, স্বাভাবিক মনে হলো, যদিও সেটা নিয়ে তাকে ভাবনা চিন্তা করা উচিত ছিল। তো কোন জিনিসটা? সে যে তার সামনে দিয়ে একটা র্যাবিট, একটা খরগোশ যে হেঁটে চলে গেল, এবং খরগোশটা শুধু সাধারণ খরগোশ নয়, খরগোশটা তার সামনে হেঁটে যাচ্ছে কোট পরে, কোট পরে তাড়াহুড়া করতে করতে হেঁটে যাচ্ছে। খরগোশ কি হেঁটে হেঁটে যায়? পায়ে হেঁটে হেঁটে যায় না, তো তার চার পায়ে যায়। তো সেটা জিনিসটা হেঁটে যাওয়াটা প্রথমত, দ্বিতীয়ত সে কোট পরেছিল, তার চোখগুলো ছিল গোলাপি, এবং আরেকটা যেটা ছিল তার কোটের পকেট থেকে, ওয়েস্ট কোটের পকেট থেকে ঘড়ি বের করে সময় দেখা এবং কথা বলা, কথা বলাটাও একটা অদ্ভুত জিনিস। তাহলে এই জিনিসগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। What did Alice notice at the side of the well?
ওয়েল মানে সে কুয়োর ধার। কুয়ো বলতে এখানে কোন কুয়োর কথা বলছে? আমরা কি ডিরেক্টলি কোনো কুয়ো পাচ্ছি? আমরা ডিরেক্টলি কোনো কুয়ো পাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সে যে লম্বা টানেলের মধ্যে দিয়ে পড়ছিল সেটাকে কুয়োর মতো হিসাবে ধরা হয়েছে, কুয়োর হিসাবে ধরা হয়েছে। এবং সে কুয়োর মধ্যে দিয়ে পড়তে পড়তে অ্যালিস চারদিক থেকে কি দেখতে পাচ্ছিল? অ্যালিস চারদিকে কি কি দেখতে পেলো? কাপবোর্ড দেখতে পেলো, কাপবোর্ড দেখতে পাচ্ছিল, তারপর বুক সেলফস, কাপবোর্ড, বুক সেলফস, আর কি দেখতে পাচ্ছিল? ম্যাপস, ফটোগ্রাফস, এইসবগুলো দেখতে পাচ্ছিল। এখানে আমি জাস্ট তোমাদেরকে শুধু বুঝিয়ে দেওয়ার জন্য এগুলোর কমপ্লিট অ্যান্সার করে দিয়ে কিন্তু আমাদের অ্যাপে আপলোড করা আছে, তোমরা সেখান থেকে কিন্তু পেয়ে যাবে। আমরা জাস্ট আইডিয়াটা পেয়ে যাওয়ার জন্য, এবার আমরা যেন প্রশ্নটা বুঝে উত্তরটা নিজের ভাষায় লিখতে পারি, সেই জন্য তোমাদের এই ক্লাসটা দেওয়া বা এইগুলো আলোচনা করে দেওয়া। তারপরে দেখো, what does Alice not like the look of her, কি বলছে? Why does Alice not like the look of her sister's book? তার বোনের বইটা কেন অ্যালিসকে ভালো লাগছিল না বা অ্যালিসের পছন্দ হচ্ছিল না? তাহলে প্রথমে সে প্রথমত তারা দুই বোন কোথায় বসেছিল? একটা নদীর তীরে বসেছিল। সেই নদী হোক পুকুর হোক, তো তার তীরে সে বসেছিল। বসে থাকতে থাকতে সেখানে অ্যালিসের সে গরম দিনে একটু একটু ঘুম ঘুম ভাব পাচ্ছিল, বিরক্তিকর লাগছিল। বিরক্তিকর আরো তার বেড়ে গেল তার বোনের বইয়ের দিকে যখন সে তাকালো। বইয়ে কি দেখতে পেলো? বইয়ে দেখতে পেলো কিনা কি দেখতে পাচ্ছে না, কোনো লেখা আছে, কনভারসেশন আছে, না কোনো রকম ছবি আছে। তাহলে সেটা দেখে তার বিরক্তিকর লেগেছে। তার মানে no no pictures, no no conversations. তো না সেখানে কোনো রকম ছবি ছিল, না কোনো রকম সেখানে কনভারসেশন ছিল, তাই জন্য সেটাকে বিরক্তকর লেগেছিল। তারপর কি বলছে? Why does the author say away went like away went Alice like the wind? Author কেন এই কথাটা বললো যে অ্যালিস সেখান থেকে দৌড়ে চলে গেল? কেমন ভাবে দৌড়ে গেল? হাওয়ার মতো করে সে সেখান থেকে দৌড়ে চলে গেল। তাহলে কেন সেই কথাটা বলছে হাওয়ার মতো করে দৌড়ে চলে গেল? কারণ সেইখানে যেই যখনই অ্যালিস দেখতে পেল যে সেইখানে আসছে কে, সেখানে ওই র্যাবিটটা, র্যাবিটটা যখন সেইখান দিয়ে চলে গেল তখনই অ্যালিস সেটাকে দেখে একটু চিন্তা করলো। প্রথমে তার মাথায় কোনো রকম ভাবনা চিন্তা আসে না, তারপর যখনই ভাবনা চিন্তা আসে সে নিজে উঠে দাঁড়ায় এবং তারপর তার পিছু পিছু করতে চলে গেল। কারণ সেটা সেই র্যাবিটটা বলছিল যে কি বলছিল, আমি অনেক লেট হয়ে গেছি, তাকে তাড়াতাড়ি যেতে হবে। তো তাই জন্যই অ্যালিসও তার পিছু পিছু দৌড় দিল। তারপরে what happens, এ দেখো এই ছিল দুই মার্কসের। তো আমরা কুড়ি থেকে তিরিশ ওয়ার্ডের মধ্যে এগুলো কমপ্লিট করবো এবং তোমাদের এগুলোর কমপ্লিট অ্যান্সার কিন্তু অ্যাপে দেওয়া আছে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তারপর দেখো, what happens when Alice jumps down the rabbit hole both in physical and psychological aspect? কি হচ্ছে যখন অ্যালিস সেই খরগোশের গর্ত দিয়ে নিচে পড়ছে। ফিজিক্যাল ওয়েতে সে তো নিজে সেখানে প্রেজেন্ট থেকে পড়ছে, এবং সাইকোলজিক্যাল আসপেক্টে মানে তার মাথায় কি কি চলছে এইগুলো। তো দেখো প্রথমত যখন সে পড়ছে কি কি দেখছে, তার চার সাইডে দেখছে, সেখান থেকে আলমারি থেকে কাপবোর্ড থেকে একটা জার বের করছে, সেই জারটাতে নিয়ে সে খাওয়ার চেষ্টা করছে, জার থেকে কিছু খাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা এমটি পাচ্ছে, সেটাকে ফেলে দিচ্ছে, নিচের দিকে ফেলার কথা ভাবছে, নিচের দিকে ফেলার কথা ভাবার পরে কি হচ্ছে যে না ফেলবো না, যদি কাউকে লেগে যায়। তারপরে সে আর একটা অন্য কোনো কাপবোর্ডে লেগেছে, সেখানে চারিপাশে কাপবোর্ড ছাড়াও বুক সেলফ দেখতে পাচ্ছে, ম্যাপ দেখতে পাচ্ছে, ফটোগ্রাফ দেখতে পাচ্ছে, এগুলো নিয়ে ভাবতে ভাবতে নিচে ফাইনালি সে পড়ে যাচ্ছে। তাহলে এই গেল তার নিচে পড়ার ঘটনা। তারপর সাইকোলজিক্যাল ভাবে মানে সে সেইখানে সেই জায়গাটা গিয়ে একটা নতুন একটা জায়গা, সেই জায়গাটাকে যে এক্সপ্লোর করে, সেই জায়গাটা সম্পর্কে জানার সম্পর্কে তার জানার জন্য যে তার যে মনের মধ্যে যে গভীর আকাঙ্ক্ষা, তার মনের মধ্যে যে কোন দিকে কি হচ্ছে, কোন জিনিসটা খেলে কি হয়ে যাচ্ছে, এই যে এইগুলো এগুলো হচ্ছে তার সাইকোলজিক্যাল ব্যাপার। তারপরে কি বলছে, ডেসক্রাইব, এইটা এই অ্যান্সারটা মোটামুটি একশো থেকে একশো কুড়ি ওয়ার্ডের মধ্যে আমরা নর্মালি লিখলেই হয়ে যাবে, এবং এর কমপ্লিট অ্যান্সার করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তারপরে describe what happens when Alice falls down the rabbit hole. যখন অ্যালিস ওই র্যাবিটের গর্ত থেকে নিচে পড়ছে তখন কি হচ্ছে, তাহলে কি হচ্ছে দেখো, আমাদের কোশ্চেনটা দুটো কোশ্চেন কিন্তু আলাদা আলাদা, অথচ অ্যান্সারটা মোটামুটি একই। যে কি হচ্ছে অ্যালিসের সঙ্গে যখন অ্যালিস সেই গর্ত দিয়ে পড়ছে, তাহলে কি হচ্ছে আমরা তো এখনই আলোচনা করলাম যে সে চারিপাশে কি দেখছে, তারপর নিচে পড়ে যাওয়ার পরে তার সঙ্গে কি ঘটনাগুলো ঘটছে, আমাদের নিজের ভাষায় ছোট্ট করে লিখলে ব্যাস হয়ে যাবে। তোমরা যারা টেক্সট পড়লে ভালো করে পড়েছো তারা অবশ্যই এগুলো পেরে যাবে যে সে উপর থেকে নিচে পড়তে গিয়ে চারিপাশে দেখতে পাচ্ছে কাপবোর্ড, তারপরে বুক সেলফ, ম্যাপ, ফটোগ্রাফ, তারপরে সেখান থেকে কিছু খাওয়ার চেষ্টা করছে, তারপর তোমার নিচে পৌঁছে গিয়ে সেখানে প্রথমে র্যাবিটটাকে দেখতে পাচ্ছে, র্যাবিটটাকে প্রথমবার দেখতে পাওয়ার পরেও কিন্তু নেক্সট টাইম আর সে যখন কর্নারটা কাটছে তারপরে আর সেখানে সে দেখতে পায় না, তাকে তাকে দেখতে পায় না, সে একটা অ্যাংজিয়াস হয়ে যাচ্ছে। তারপরে সে সেখান থেকে একটা নিচু লো হল ঘরে পৌঁছে যায়, যেটা অনেক লম্বা, আবার একটা টানেল, যে টানেলের চারদিকে শুধু দরজা আর দরজা, কিন্তু কোনোটা দরজা সে খুলতে পারছে না। তারপর আবার সে যখন ফিরে আসে দেখছে একটা কাচের টেবিল, কাচের টেবিলের ওপর একটা গোল্ডেন কি রাখা আছে, যে গোল্ডেন কিটা কোনো কাজেরই নয়, কোনো কিছুই খোলা যাচ্ছে না। তারপরে সে যখন দ্বিতীয়বার আসলো, আসার পরে সেখানে দেখছে গোল্ডেন ওখানে একটা ছোট্ট দরজা আছে পনেরো ইঞ্চি লম্বা, যেটা একটা নিচু কার্টেন দিয়ে মানে পর্দা দিয়ে ঢাকা, এবং সেই পুরো হল ঘরটাতে কিন্তু ল্যাম্প জ্বলছিল, হল ঘরের কি বলে ছাদের উপর লাগানো বা হল ঘরের উপর দিকে লাগানো ল্যাম্প চারিদিকে ঝুলছে। তাহলে এই আলোচনাগুলো, তারপরে সে দরজা খুললো, দরজার ভিতর দিয়ে দেখলো, বিশাল একটা সুন্দর একটা বাগান দেখতে পেলো, একদম ইডেন গার্ডেন, সেরকম একটা বাগান দেখতে পেলো। সে বাগানে তার যাওয়ার ইচ্ছে জাগলো, কিন্তু সে সেখানে যেতে পারলো না। তারপরে সে সেখানে একটা খাবার খেলো, খাবার খেয়ে সে ছোট্ট হয়ে গেল, ছোট হয়ে এবার সে আবার যখন ফিরে গেল তখন কিন্তু সে আর সে দরজা খুলবে কি করে, তার কাছে চাবি নেই, চাবিটা নেওয়ার চেষ্টা করলো, কিন্তু সেটাতে সে চাপতে পারলো না, চাপতে পারলো না। তো এই চাপতে যে পারলো না, তারপরে আবার সে সেখানে দুঃখে হয়ে ফিরে গেল, আবার এসে দেখছে সেখানে কেক রাখা আছে, এবার সে কেকটা খেতে লাগলো। তাহলে দেখো কত কিছু তার সঙ্গে ঘটছে। তাহলে কিন্তু আমাদেরকে এত কিছু তো লিখতে হবে না। বলছে describe what happens when Alice falls, যখন পড়ছে তখন কি কি ঘটছে। তাহলে পড়ার সময় সে সেখানে cupboard, bookshelf, map, photograph এগুলো দেখতে পাচ্ছে, আর মনে মনে কি কি ভাবছে যে সে বাড়িতে গিয়ে আর ভয় করবে না, এইগুলো বললেই ব্যাস হয়ে গেল তোমাদের অ্যান্সার। তারপরে what was special about the white rabbit, white র্যাবিটের কি স্পেশাল ছিল? তাহলে হোয়াইট র্যাবিটের মধ্যে স্পেশাল জিনিস ছিল, এই অ্যান্সারটা কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি। কিভাবে করে ফেললাম যে দেখো প্রথম কোশ্চেনটা, what seem to be natural, what seemed natural to Alice when she should have wondered about it. তো তার মধ্যে স্পেশাল জিনিসগুলো সম্পর্কে তো তাকে চিন্তা করা উচিত ছিল। তাহলে তার মধ্যে স্পেশাল কি ছিল? সে কোট পরেছিল, তারপরে সে কোটের পকেট থেকে একটা ঘড়ি বের করলো, এটাও একটা স্পেশাল থিং। তারপর কোটের পকেট থেকে ঘড়ি তো বের করলো, তা তারপরে তোমার ওই ওর চোখগুলো গোলাপি ছিল, সে দাঁড়িয়ে হাঁটছিল, কথা বলছিল এবং তাড়াহুড়োর মধ্যে ছিল। তারপরে why did Alice follow the white rabbit, এবং অ্যালিস কেন সেই সাদা রঙের র্যাবিটটাকে ফলো করলো? কারণ অ্যালিসের মনে কৌতূহল জাগলো। তার মনে প্রথমত কোনো কৌতূহল জাগেনি, তারপরে কৌতূহল জাগলো যে কি করে একটা র্যাবিট কথা বলতে পারে, কিভাবে কথা বলতে পারে, এবং কথা যে বলছে শুধু তাই নয়, কথা বলতে বলতে একটা ঝোপঝাড়ের মধ্যে পড়ে গেল। তো অ্যালিসের জানার ইচ্ছে করলো যে এই র্যাবিটটা এত তাড়াহুড়া করে যাচ্ছে কোথায়, তো এই কৌতূহল থেকেই সে সেইখানে ফলো করছে। ব্যাস এই হলো আজকের আলোচনা। তোমাদের আজকের ক্লাস এই অবধি, আবার দেখা হবে নেক্সট চ্যাপ্টারে। সবাই ভালো থেকো এবং পড়াশোনা করো। তোমাদের যদি কোথাও কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবে অ্যাপ থেকে। ধন্যবাদ।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র দশ টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য থাকছে চারশোটির বেশি ভিডিও লেকচার, ছশোটির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর, সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা ছয় মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র দশ টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।